আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের বন্ধুরা আমাদেরকে অনেক সময় বিভিন্ন ধরনের মেসেজ দিয়ে দিয়ে সেটা unsent করে দেয়। তো সেই unsent message আর আমরা দেখতে পাই না যে আমাদের বন্ধুরা কি দিয়েছিল। তো সেই unsent message আপনারা কিভাবে কোনো অ্যাপের সাহায্য ছাড়াই আপনাদের ফোনে থাকা সেটিং সেটিংয়ের মাধ্যমে সেই মেসেজটি দেখবেন, unsent করা মেসেজ। তো সেই প্রসেসটা এখন আপনাদেরকে আমি দেখাবো। তো সেই প্রসেসটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর ভিডিওটি শুরু করার আগে আমি বলতে চাই যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমরা ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার জন্য সর্বপ্রথমে আপনি চলে আসবেন আপনার ফোনে থাকা সেটিং অপশনে। সেটিং অপশনে আসার পর আপনারা দেখতে পাবেন নোটিফিকেশন স্ট্যাটাস বার। তো সেই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে অ্যাডভান্স সেটিং নামে একটি অপশন আছে। তো অ্যাডভান্স সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন নোটিফিকেশন স্টোরি নামে একটি অপশন আছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে এই দেখেন আমার এই বটমটি অন করা রয়েছে। তো আপনারা সেই বটমটি অফ করা থাকবে। তো আপনারা সেই বটমটি অন করে নেবেন। অন করার পর থেকে আপনাদের বন্ধুরা আপনাদেরকে যে কোনো অ্যাপের মধ্যে মেসেজ দেয়, দিয়ে সেটা unsent করে দেয়। তো আপনারা এই নোটিফিকেশন স্টোরিতে চলে আসবেন। আসার পর সেখানে আপনি এই কি মেসেজ দিয়েছিল সেটা আপনি দেখতে পাবেন। তো এই ছিল আমার ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। I'm Naim আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।